আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের সর্বশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের সর্বশেষ ভিডিও। এই ভিডিও আপলোড করার পর এই কোর্সের আর কোনো ভিডিও আপলোড করা হবে না। এই সতেরোটি ভিডিওর মাধ্যমে আমরা সবগুলো কাজ আপনাদেরকে দেখিয়েছি। মাইক্রোসফট ওয়ার্ডের সবগুলো কাজই আমি দেখানোর চেষ্টা করেছি। মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের সবগুলো ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। দেখেন আমাদের এই চ্যানেলে সবগুলো ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। এখান থেকে প্লে লিস্টে যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখেন এখানে Microsoft Word full free course by Technology Instructor এই নামে একটি প্লে লিস্ট হয়ে রয়েছে। এই প্লে লিস্টে আপনারা সবগুলো ভিডিও পেয়ে যাবেন এবং এখানে যদি ভিডিওতে ক্লিক করেন তাহলে এখানে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। সবগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে খুবই সুন্দর করে লিঙ্ক দেওয়া রয়েছে, ফাইল লিঙ্ক, কোন ভিডিওতে আমরা কি কি কাজ করেছি। আপনারা যদি প্রথম থেকে এক নম্বর ভিডিও থেকে যদি সবগুলো ভিডিও সতেরোটি ভিডিও দেখেন তাহলে আশা করি আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের সকল কাজই শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব ফাইল অপশনের কাজ। আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি তখন এখানে দেখতে পাবেন ফাইল নামে একটি অপশন রয়েছে। যদি আমরা এই ফাইল অপশনে ক্লিক করি তাহলে দেখেন প্রথমে রয়েছে Save. আপনি যে ডকুমেন্টটি লিখেছেন সেই ডকুমেন্টটি সেভে যদি ক্লিক করেন তাহলে Save হয়ে যাবে। আর যদি Save এসে ক্লিক করেন তাহলে আপনি এই ডকুমেন্টটি কোন ফোল্ডারে রাখতে চাচ্ছেন সেই ফোল্ডারে Save হয়ে যাবে। Save এজের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পিডিএফ তৈরি করা। যদি আপনারা Save এজে ক্লিক করেন এবং এখানে এই ডকুমেন্টটি রয়েছে ওয়ার্ড ডকুমেন্ট, যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে দেখেন বিভিন্ন ফরম্যাট পাবেন। এখান থেকে যদি পিডিএফ সিলেক্ট করেন এবং Save দেন তাহলে কিন্তু এই ডকুমেন্টটি ওয়ার্ড ডকুমেন্ট থেকে পিডিএফ ডকুমেন্টে কনভার্ট হয়ে যাবে। এভাবে আপনারা সাধারণ ওয়ার্ড ফাইল থেকে পিডিএফ ফাইলে রূপান্তর করতে পারবেন। এরপর রয়েছে ওপেন। ওপেনে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আপনাদের কম্পিউটারে যদি অন্য কোনো ডকুমেন্ট থাকে, যেমন এরকম ডকুমেন্ট রয়েছে, সেটি যদি ওপেন করতে চান এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন, ওই ডকুমেন্টটি ওপেন হয়ে যাবে। এরপর রয়েছে ক্লোজ। যদি ক্লোজ দেন তাহলে আপনাদের এই ওপেন ডকুমেন্টটি ক্লোজ হয়ে যাবে। এরপর রয়েছে Info. আপনাদের এই ডকুমেন্ট নিয়ে আপনি এখানে ইনফো দেখতে পারবেন। এখানে রয়েছে প্রপার্টিজ। প্রপার্টিজ থেকে আপনারা সাইজ, পেজেস এবং ওয়ার্ডস দেখতে পাবেন, টোটাল এডিটিং টাইম দেখতে পাবেন এবং টাইটেল কি দিয়েছিলাম সেটি দেখতে পাবেন এবং এখানে ট্যাগ যদি দিতে চান তাহলে ট্যাগ দিতে পারবেন এবং কমেন্ট দিতে পারবেন এবং related dates, last modified, last কবে আপনারা এই ডকুমেন্টটি এডিট করেছেন সেটি আপনারা এখান থেকে দেখতে পাবেন। এরপর রয়েছে ক্রিয়েটেড, লাস্ট প্রিন্টেড, এগুলি আপনারা এখান থেকে দেখতে পাবেন।
আর যদি এখানে ওপেন ফাইল লোকেশন দেন তাহলে এই ফাইলটি আপনাদের কম্পিউটারে কোন লোকেশনে সেভ করা রয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। এরপর রয়েছে রিসেন্ট। যদি রিসেন্টে ক্লিক করেন তাহলে আপনি রিসেন্ট সময়ে যে ফাইলগুলি আপনারা কাজ করেছেন সেই ফাইলগুলো এখানে দেখতে পাবেন। আর এখানে যদি রিসেন্ট প্লেসে যান তাহলে আপনারা কোন ফোল্ডার বা কোন ড্রাইভ থেকে আপনারা ডকুমেন্টটি কাজ করেছেন সেই লোকেশনটি দেখতে পাবেন। এরপর রয়েছে নিউ। যদি নিউতে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন প্রকারের ডকুমেন্ট রয়েছে। এখানে প্রথমেই রয়েছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। যদি এখানে ডাবল ক্লিক করেন তাহলে নতুন একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি হয়ে যাবে। আর যদি এখানে ক্যালেন্ডার বা কন্ট্রাক্ট এগুলো দেন তাহলে এরকমভাবে একটি ডকুমেন্ট তৈরি হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো যেই ডকুমেন্টটি আপনারা করতে চাচ্ছেন সেই ডকুমেন্ট অনুযায়ী ডকুমেন্টটি নিউ অপশন থেকে অ্যাড করতে পারবেন। এখানে রয়েছে প্রিন্ট। প্রিন্টে যদি ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথমে রয়েছে প্রিন্ট। যদি আপনারা প্রিন্টে ক্লিক করেন তাহলে যেই পেজ প্রিন্ট করতে চাচ্ছেন সেই পেজ প্রিন্ট হয়ে যাবে। এখানে রয়েছে কপি। যেমন এই পেজটি আপনি কত কপি প্রিন্ট করতে চাচ্ছেন এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। এক কপি দিতে চাইলে এক কপি এবং দুই কপি দিলে দুই কপি এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। এরপর রয়েছে প্রিন্টার। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদের কম্পিউটারের সাথে যেই প্রিন্টারগুলো লিঙ্ক করা রয়েছে, কানেক্ট করা রয়েছে সেই প্রিন্টারগুলো এখান থেকে দেখাবে এবং আপনি কোন প্রিন্টার দিয়ে প্রিন্ট করাতে চাচ্ছেন সেই প্রিন্টার এখানে সিলেক্ট করে দিবেন। এরপর রয়েছে পেজেস। এখানে কোন কোন পেজেস আপনারা প্রিন্ট করতে চাচ্ছেন এই ডকুমেন্টের সেই পেজ নাম্বার এখান থেকে দিয়ে দিতে পারবেন। এরপর রয়েছে পোর্ট্রেট ওরিয়েন্টেশন। পোর্ট্রেট ওরিয়েন্টেশন হচ্ছে এটি আপনি কি পোর্ট্রেট করতে চাচ্ছেন নাকি ল্যান্ডস্কেপে প্রিন্ট করতে চাচ্ছেন এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। যেমন এখানে যদি আপনারা ল্যান্ডস্কেপ দেন তাহলে এভাবে প্রিন্ট হবে এবং যদি পোর্ট্রেট দেন তাহলে এভাবে প্রিন্ট হবে। এরপর রয়েছে পেজ সাইজ। এখান থেকে যদি আপনারা পেজ সাইজ সিলেক্ট করে দেন, যেমন এই পেজটি রয়েছে লেটার, এখান থেকে যদি আপনারা এ ফোর সাইজে প্রিন্ট করতে চান তাহলে এ ফোর সাইজ সিলেক্ট করে দেবেন। এরপর রয়েছে মার্জিন। মার্জিন থেকে বিভিন্ন রকমের মার্জিন এখানে রয়েছে, আপনারা নর্মাল দিয়ে রাখবেন। এরপর রয়েছে ওয়ান পেজ পার শিট। যদি এখানে ওয়ান পেজ পার শিট দেন তাহলে এক পেজে এক শিটে একটি পেজেই প্রিন্ট হবে। আর যদি টু এখানে যদি দুটি পেজ দেন তাহলে প্রত্যেক শিটে দুটি পেজ প্রিন্ট হবে। এই হচ্ছে প্রিন্ট অপশন। এখানে সবগুলো সেটিং ঠিক রেখে যদি আপনি এখানে প্রিন্ট দেন তাহলে এখানে প্রিন্ট হয়ে যাবে। যদি এখানে Save অ্যান্ড সেন্ডে ক্লিক করেন তাহলে এখানে সেন্ড ইউজিং ইমেল এটি দেখতে পাবেন। ইমেলের মাধ্যমে আপনারা যদি এই ডকুমেন্টটি কাউকে পাঠাতে চান তাহলে এই ইমেলটি সিলেক্ট করে দিতে পারবেন। এরপর রয়েছে Save টু ওয়েব, এখানে বিভিন্ন রয়েছে, এগুলি অপশন প্রায় ব্যবহার করা হয় না। এরপর রয়েছে অপশন। অপশনের অনেক কাজ রয়েছে, যেমন এখানে রয়েছে প্রথমে জেনারেল। এখানে জেনারেল অপশন থেকে ইউজার নেম এবং এখান থেকে বিভিন্ন অপশন রয়েছে, এখান থেকে আপনারা এই অপশনগুলো ব্যবহার করতে পারবেন। এরপর রয়েছে ডিসপ্লে। এখানে ডিসপ্লে ক্লিকই অপশন দেখানো হবে, এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন।
এরপর রয়েছে প্রুফিং। প্রুফিং থেকে আপনারা এখান থেকে স্পেলিং বা গ্রামার ইন ওয়ার্ড এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আপনারা যদি গ্রামার ভুল থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করে দিলে আপনাদের গ্রামার ভুল থাকলে ওই ডকুমেন্টে নিচে লাল কালিতে আন্ডারলাইন করে দেওয়া হবে। এরপর রয়েছে Save. Save অনেক গুরুত্বপূর্ণ অপশন। এখান থেকে আপনারা অটো Save দিবেন। যেমন অনেক সময় কম্পিউটারে কাজ করার সময় কারেন্ট চলে যায়, যদি কারেন্ট চলে যাওয়ার কারণে আপনার ফাইলটি Save না হয় তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে এবং অনেক সময় নষ্ট হবে। এই কারণে save auto recover information every one minute দিয়ে দিবেন। তার মানে প্রত্যেক এক মিনিট পর পর এই ফাইলটি অটোমেটিক Save হয়ে যাবে। এখানে এই বক্সে ক্লিক করে দিবেন। এরপর রয়েছে অটো রিকভার ফাইল লোকেশনে। অটো রিকভার ফাইলটি কোন লোকেশনে Save হবে এটি আপনারা দিয়ে দিবেন। এরপর রয়েছে ডিফল্ট, যে সাধারণত এই ডকুমেন্টটি কোন ফোল্ডারে Save হবে এটি এখানে দিয়ে দিবেন। এবং সার্ভার ড্রাফট লোকেশন এখান থেকে যেটি আছে সেটি রাখবেন, এটি চেঞ্জ করার প্রয়োজন নেই। এরপর ওকে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এরপর রয়েছে ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ অপশনে কোনো কিছু পরিবর্তন করার দরকার পড়ে না। এরপর রয়েছে অ্যাডভান্স। অ্যাডভান্স থেকেও কিছু পরিবর্তন করার প্রয়োজন পড়ে না। এরপর রয়েছে কাস্টমাইজ রিবন। কাস্টমাইজ রিবন থেকে অনেকগুলো কাজ আপনারা করতে পারবেন। এই কাজগুলো নিয়ে আরেকটি ভিডিও তৈরি করা হবে, সেখানে আপনারা দেখতে পারবেন। এবং কুইক অ্যাক্সেস টুলবার হচ্ছে এখানে দেখেন এখানে বিভিন্ন অপশন দেখানো হচ্ছে। এটি হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। এখান থেকে আপনারা যে কাজগুলো দ্রুত করতে চান সেগুলো সিলেক্ট করবেন, এখানে অ্যাড করবেন এবং এখানে অ্যাড হয়ে যাবে এবং এই কর্নারে দেখানো হবে। এটি হচ্ছে এটি হলো কুইক অ্যাক্সেস টুলবারের কাজ। কুইক অ্যাক্সেস টুলবারের কাজ করে আপনারা ওকে দিবেন এবং এখানে অপশন চলে যাবে। এরপর রয়েছে এক্সিট। যদি এক্সিটে ক্লিক করেন তাহলে ডকুমেন্টটি ক্লোজ হয়ে যাবে। এখানে বিভিন্ন অপশন দেখতে পারবেন আপনাদের এই ডকুমেন্ট অনুযায়ী, যেমন ডকুমেন্টের সাইজ, ডকুমেন্টে কয়টি পেজ এবং ওয়ার্ড, টোটাল এডিটিং টাইম এবং টাইটেল, এগুলো এখান থেকে দেখানো হবে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে ওপেন ফাইল লোকেশন দেওয়া আছে। এরপর এখানে রয়েছে ওপেন ফাইল লোকেশন। যদি আপনারা ওপেন ফাইল লোকেশনে ক্লিক করেন তাহলে এই ফাইলটি কোন লোকেশনে Save করা রয়েছে ওই লোকেশনটি আপনি দেখতে পারবেন। এই হলো ফাইল অপশনের বিভিন্ন কাজ। আজকের এই ভিডিওর মাধ্যমে মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের সবগুলো ভিডিও শেষ হলো। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলে সবগুলো ভিডিও দেখেছেন এবং উপকৃত হয়েছেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।